ঢেউয়ের তালে বাঁশের সুরে নিকলি হাওর ডাকে, নীলিমা ছুঁয়ে যায় মন কেমন মায়া রাখে। পানিতে ভাসে মেঘের আঁকা রঙিন প্রেমের ছবি, বৃষ্টি ভেজা স্বপ্নগুলো জলে নাচতে থাকে। দূরে দূরে নৌকা দোলে গানের সুরে মেশে, তবে তালে ঢেউয়ের হাসি বাতাস গোপন ফাঁকে। তবে দূরে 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 নড়ে গানের সুরে মেশে, তবে তালে ঢেউয়ের হাসি বাতাস গোপন ফাঁকে। পানকৌড়ি ডুব দিয়ে যায় জলের গোপন ছোঁয়া, সোনা ঝরা বিকেল নামে রোদ খেলছে আঁকে আঁকে। রাতের চাঁদের আলো নেমে আসে ধীরে, জলে লেখা কবিতা পড়ে মন ডুবে থাকে।
গাইস, মানে এত সুন্দর একটা প্লেস, এই জায়গায় এসে আপনি এরকম একটা ভিউ পাবেন, এটা আসলে কল্পনাতীত। আর স্পেশালি হচ্ছে, ওকে, বাই the way, আপনারা হচ্ছে যদি নিকলি হাওর থেকে, নিকলি হাওরে একটা এক্সক্লুসিভ একটা জিনিস অ্যাড হয়েছে, যেটা আসলে আমাদের হাওর ভ্রমণে অনেক নতুন একটা মাত্রা যোগ করেছে, যেমন হচ্ছে টারজান শিপ। এটা দিয়ে হচ্ছে আপনি অষ্টগ্রাম, মিঠামইন, তারপর হচ্ছে ইটনা, যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারবেন। এবং এটাতে একটা অনেক এক্সপেন্সিভ একটা ভিউ পেয়ে যাবেন। আপনারা চাইলে বন্ধু বান্ধব মিলে এখানে আড্ডা দিতে পারবেন এবং এখান থেকে হাওরের যে একটা মুক্ত আকাশের যে ছোঁয়া, সেটাও আপনি পেয়ে যাচ্ছেন। তো দেখতে পারেন, ট্রাই।
ঢেউয়ের তালে বাঁশির সুরে নিকলি হাওর ডাকে, নীলিমা ছুঁয়ে যায় মন কেমন মায়া রাখে। পানিতে ভাসে মেঘের আঁকা রঙিন প্রেমের ছবি, বৃষ্টি ভেজা স্বপ্নগুলো জলে নাচতে থাকে। দূরে দূরে নৌকা দোলে।
এখানে একদম যা যা লাগে, লাইফ জ্যাকেট থেকে শুরু করে ফায়ার এক্সটিংগুইশার সব কিছু আছে। অ্যান্ড বেসিন, আমার কাছে এটা খুব ভালো লাগছে। আমি হচ্ছে এখানে ফ্রেশ, চাইলেই ফ্রেশ হতে পারবো। তো এইখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে বসার যে প্লেসগুলো এবং সিটের যে প্রত্যেকটা হচ্ছে আসন যেটা বলে না কেন, এটা অনেক ভালো, অনেক ফ্লেক্সিবল। এখানে হচ্ছে আপনি চাইলেই চা, কফি, নাস্তা এটা পেয়ে যাচ্ছেন। হচ্ছে ফ্যান অ্যান্ড লাইট সব কিছুই দেওয়া আছে। সো গাইজ, আপনি চাইলে এরকম একটা সুন্দর প্লেসে বসে এই হাওরকে উপভোগ করতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে একটা অ্যামেজিং একটা প্লেস। সো এই জায়গাটা এত বেশি ভালো লাগবে আপনার, কারণ মেঘাচ্ছন্ন আকাশ, এই আকাশে wow, what a view, man. Washroom, আর এখান থেকে একটা ওয়াশরুমে না, এখান থেকে হচ্ছে আপনি একটা ভিউ পেয়ে যাবেন হাওরের। সো এই হচ্ছে গ্লাস, চাইলে এই গ্লাসটা খুলে দিতে পারেন। ওয়াও, যেটা সচরাচর হচ্ছে আপনি টাঙ্গুয়ার হাওরে যে ভিউটা পান সেটা। সো এখানে একটা মিরর পেয়ে যাচ্ছেন, যা যা লাগে আর কি একটা ওয়াশরুমে অ্যাজ ইউজুয়াল যা যা লাগে। এবং হচ্ছে আপনি চাইলে এই উইন্ডোটা ক্লোজ করে দিতে পারেন। এবং আপনারা একটা জিনিস দুশ্চিন্তা করতে পারেন, সেটা হচ্ছে আউটডোর থেকে কোনো কিছু ভিজিবল হবে কিনা। আমি যেটা মনে করি যে আসলে এগুলো কোনো কিছু ভিজিবল হবে না।